কোন নবীর মাহফিল দিলেন, কোন নবীর উম্মতের গোলাম সেজে বসেছে। ও ময়দানেরা, আল্লাহ নবী মদিনার চাতাল থেকে কান্না বন্ধ করে আম্মা জান হযরত আয়েশা হুজুরের হুজরার মধ্যে চলে গেল, হুজুরের ঘরে চলে গেল। ও ময়দানেরা, আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা হুজুর আল্লাহ নবীর চাঁদ মুখের দিকে তাকিয়ে ঝরঝর করে কেঁদে ফেললেন। আল্লাহ নবী কান্না দেখে আম্মা জান বিবি আয়েশাকে বলে, ও বিবি আয়েশা, কাঁদো কেন? বাড়িতে অভাব বলে, বাড়িতে খাবার নাই বলে, উনানে হাঁড়ি চাপে না বলে কাঁদো। ও বিবি আয়েশা, কেন কাঁদো? কান্নার কারণটা কি আমি নবী জানতে পারি? আম্মা জান ঝরঝর করে কাঁদতে কাঁদতে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আমার প্রাণের স্বামী গো, বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, বাড়িতে খাবার নাই বলে কাঁদি নাই, আমি আয়েশা, আমার কিয়ামতের কথা মনে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আপনি উম্মাত উম্মাত করে পাগল, আপনি উম্মতের কান্ডারি, আপনি সত্যি করে বলুন হুজুর, কাল কিয়ামতের ময়দানে আপনার তো একার উম্মাত উম্মতি দাঁড়াবে না। 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,23,999 জন নবীর উম্মাত উম্মতি কোটি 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 ভিড় করবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি উম্মতের কান্ডারি, কাল কিয়ামতের ময়দানে আমাদের এবং আপনার উম্মত উম্মতিদের আপনি কি করে চিনবেন হুজুর? আমি আয়েশা তাই কিয়ামতের কথা চিন্তা করে আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে কাঁদি। আল্লাহ নবী বলেন, ঝরঝর করে কেঁদে কেঁদে বলেন, ও বিবি আয়েশা, কি কথা শোনালে আমায়, কি কথা বললেন আমায়? আয়েশা, তবে কেঁদো না আয়েশা। ও বিবি আয়েশা, সত্যি করে বলো, 1000 কালো ঘোড়ার ভিতরে তোমার সাদা রঙের একটা ঘোড়া যদি হারিয়ে যায়, তোমার ঘোড়া তুমি কি চিনতে পারবে কি পারবে না? আম্মা জান কেঁদে কেঁদে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ওই সাদা ঘোড়াটা নিদর্শন আছে বলে খুঁজে পেয়ে যাব। 1000 ঘোড়ার ভিতরে আমার ঘোড়াটা আমি খুঁজে নেব। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে বলেন, ও বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের ভিড়ের মাঝে আমার গুনাহগার উম্মত উম্মতিদের আমি রাসূলুল্লাহ চিনে নেব, খুঁজে পেয়ে যাব। একটাই কারণ, ও বিবি আয়েশা, আমার গুনাহগার উম্মত উম্মতিদের চেহারা থেকে একটা নূর আলো বার হবে। ওই নিদর্শন দেখে আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মতিদের খুঁজে নেব। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আয়েশা, আমার উম্মাত উম্মতি উজু করেছে, নামাজ পড়েছে, ওই হাত থেকে, মুখমণ্ডল থেকে, পায়ের গাঁটলি থেকে একটা রশ্মি আলো বার হবে। এই আলো দেখে আমি রাসূলুল্লাহ চিনতে পেরে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। তাহলে উজু আগে। মায়েদেরকে একটু চুপ দিতে বলে, মায়েরা এসেছে ঠিক আছে, ওনারা ওয়াজ করলে কি হবে, পরিবেশ নষ্ট হবে না? নারে তাকবীর। আপনারা সব ঠিক আছেন তো? হুজুর এসে যাবে এখন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। এই ছেলে, একটু ভাসাও না। সাইয়্যিদ। আল্লাহুম্মা সাল্লি আলা ধন্য গো মা আমিনা, ও মা তুমি রসুলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? নারে তাকবীর। নিতে এলেন মা হালিমা শিশু নবীকে, দয়ার নবী বসে আছে মা আমিনার কোলে। নূরের নবী সোনার ছবি, নূরের নবী সোনার ছবি, মতির মতো চমক দেয়, মুচকি হাসি হাসলে পরে আকাশের চাঁদ হেরে যায়। নারে তাকবীর, নারে তাকবীর। ধরার মাঝে এলো নবী, আজকে মোদের খুশির দিন।
সে যে মা আমেনার কোলের চাঁদ, রহমাতাল লিল আলামিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ধন্য গো মা আমেনা, ও মা তুমি রসুলেরই মা। এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। বলুন না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ময়দানেরা, ও আমার নবীর আদরের উম্মত উম্মতিরা, আম্মা জান, আম্মা জান হযরতে আয়েশা হুজুর আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা তো বুঝলাম হুজুর, এবারে বলেন তো দেখি, কিয়ামতের ময়দানে আপনি কোথায় থাকবেন হুজুর? আপনাকে কোথায় পাবো হুজুর? ও ময়দানেরা, আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি নবী কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ নবীর পাক বিবি আমাদিগের আম্মা জান ঝরঝর করে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বেয়াদবি মাফ করুন, আপনি দো জাহানের বাদশা, আপনি নবীদের নবী, আপনি ইমামুল আম্বিয়া, আপনি কেন জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন? আল্লাহ নবী ঝরঝর করে কেঁদে কেঁদে জবাব দিলেন, ও বিবি আয়েশা, আমি নবী যে উম্মতের কান্ডারি, আমি নবী আমার অনুপস্থিতিতে যদি আমার কোনো গুনাহগার উম্মত উম্মতি জাহান্নামায় চলে যায়, আমি নবী আমার চোখের আড়ালে যদি চলে যায়, আমি নবী আমি বড় কষ্ট পাবো। ও বিবি আয়েশা, তাই আমি নবী কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের গেটে আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য পাহারাদার হিসাবে দাঁড়িয়ে থাকবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার অনুপস্থিতিতে আমার কোনো গুনাহগার উম্মত উম্মতি জাহান্নামে চলে গেলে আমার কষ্ট হবে, এজন্য আমি রাসূলুল্লাহ জাহান্নামের গেটে থাকবো। আম্মা জান আরো বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আর আপনি কোথায় থাকবেন হুজুর? আল্লাহ নবী বলেন, ও বিবি আয়েশা, আমি নবী পুলসিরাতের রাস্তায় দাঁড়িয়ে থাকবো, কেননা ওটা 1500 বছরের রাস্তা, নিচে হলো জাহান্নাম, ওই পারে হলো জান্নাত। ও বিবি আয়েশা, আমি পুলসিরাতের রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আল্লাহর নবীর পাক বিবি আমাদিগের আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি নবীদের নবী।